আজকে আমরা এসেছি গোপালগঞ্জ চন্দ্রদিগুলিয়া এটা হচ্ছে মা ইয়ারিং মাদ্রাসা টোটাল কিন্তু আমরা একটা কাজ করে দিয়েছি খুবই কম খরচে খুবই অল্প সময়ের মধ্যে এগুলো কিন্তু সব মেশিন কাট দেখেন এগুলো কিন্তু স্মুথ ফিনিশিং এবং এগুলো সব মেশিন কাটা হওয়ার পরে যাতে বাতাসটা প্রপারলি যেতে পারে এজন্য কিন্তু আমরা একটা করে এক ফিটের একটা ভেন্টিলেশন দিয়ে দিয়েছি যাতে ফিট মাটির উপর আছে ছয় ফিট মাটির নিচে আছে পাঁচ ফিট এগারো ফিটের পিলার আছে দেখেন ইঞ্জিনিয়ার আছে আমাদের এক্সপার্ট সুপারভাইজার আছে সবাই কিন্তু এই এই কাজের সাথে আমাদের হেল্প করে এবং পুরো কাজটা কমপ্লিট করে দেয় কি দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পাথরের পাথরের এগুলো সম্পূর্ণ পাথরের মজবুত দেখেন ইট ভেঙে গেছে তো এখন আসি এটার কি আচ্ছা সবাই কি আসা করি সবাই ভালো আছেন আসলাম হচ্ছে মাসুদ কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে খুবই চমৎকার লাক্সারিয়াস বাজার আজকে আমরা চলে আসলাম হচ্ছে গোপালগঞ্জে আর আজকে সম্পূর্ণ বিরোধে হেল্প করবে মাসুদ কর্পোরেশনের ওনার মাসুদ ভাই ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার ওয়েলকাম করছি আজকে আমরা এসেছি গোপালগঞ্জ চন্দ্রদিগুলিয়া এটা আছে মা কেয়ারিং মাদ্রাসা এই মাদ্রাসায় আমরা এসেছি এই মাদ্রাসা টোটাল কিন্তু আমরা একটা কাজ করে দিয়েছি খুবই কম খরচে খুবই অল্প সময়ের মধ্যে একটা লাক্সারিয়াস বাউন্ডারি ওয়াল আমরা করে দিয়েছি সো এটা আমাদের একটা নতুন ডিজাইন আমরা ডেভেলপ করেছি এই এই ডিজাইন কিন্তু খুবই আমাদের চমৎকার একটা ডিজাইন এগুলো আপনি ক্লোজলি আসলে দেখতে পারবেন এগুলো কিন্তু সব মেশিন কাট দেখ এগুলো কিন্তু স্মুথ ফিনিশিং এবং এগুলো সব মেশিন কাট মেশিন কাট রাইট মেশিন কাট সো এগুলো খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট ভেন্টিলেশন আমরা এখানে দেখেন এখানে বাচ্চারা মাঠে খেলাধুলো করবে এই জন্য বাউন্ডারি দেওয়ার পরে যাতে বাতাসটা প্রোপারলি যেতে পারে এজন্য কিন্তু আমরা একটা করে এক ফিটের একটা ভেন্টিলেশন দিয়ে দিয়েছি যাতে বাতাসটা প্রোপারলি প্রজেক্টের ভিতরে যেতে পারে আচ্ছা আপনারা শুরু থেকে যদি আমাদেরকে একটু গর্ণনা করতেন কিভাবে এই কাজটা করা হয় আচ্ছা ওকে অনেকেই জিজ্ঞাসা করে যে এখানে মাটির নিচে কত ফিট যাচ্ছে এটা ধাক্কা দিলে পড়ে যাবে কিনা আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি দেখেন এটা এটা ধাক্কা দিলে তো পড়ে যাওয়ার কোনো অপশান নাই এটা দেখেন আমরা মাটির নিচে গিয়েছি হচ্ছে পাঁচ ফিট পাঁচ ফিট চিন্তা করেন একটা মানুষের হাইট কিন্তু পাঁচ ফিট হয় আমাদের যে আরসিসি যে পোলটা আছে

ওকে। তাহলে পুরো হচ্ছে এখন উপরে আমরা দেখেন উপরে আমরা কপিন দেন ক্যাপ বসিয়ে দিয়েছি। ক্যাপের উপরে কিন্তু এলইডি লাইট গুলো সেট হবে। এটা কোনো চার্জ নাই। এটা আমরা টোটাল একটা প্যাকেজে আমরা করে দিই। এটা স্কয়ার ফিট হিসেবে আমরা সেল করি। তার মানে হচ্ছে গ্রেড বিল থেকে একেবারে কমপ্লিট পর্যন্ত টোটালি স্কয়ার ফিটে হয়। এই ফিটের মধ্যে। রাইট।

হেল্প করে এবং পুরো কাজটা কমপ্লিট করে দেয় সো আপনারা আমাদেরকে ল্যান্ড বুঝিয়ে দিবেন ল্যান্ড বুঝিয়ে দেওয়ার পরে এই কাজটা আমরা টোটাল কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ড ওভার দিব অনেকেই আসলে প্রশ্ন করে যে এগুলার ম্যাটেরিয়ালস কি আচ্ছা হ্যাঁ অনেকের কোশ্চেন করে যে এটা কি প্লাস্টিক কিনা বা এটা ম্যাটেরিয়ালস কি দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পাথরে পাথরে এগুলো সম্পূর্ণ পাথরের হ্যাঁ এটা পাথর বালু কেমিক্যাল কালার মিক্স করে দেন অটোমেটিক মেশিন অটোমেটিক মেশিনে কিন্তু অন তৈরি করি এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত ইটের থেকে আড়াই গুণ ইটের থেকে আড়াই গুণ মজবুত একটা ইট যেখানে বারো থেকে চোদ্দশো পিএসআই লোড নিতে পারে সেখানে আমাদের এই লাক্সারিয়াস বাউন্ডারি ওয়াল তিন হাজার পিএসআই লোড নিতে পারে এটা আমাদের বই অনেকেই তো জানতে চাই এটা কতটা মজবুত এবং কতটা শক্তিশালী দেখেন এখানে কিন্তু আমাদের একটা কাটা টুকরা আছে আমাদের এর সময় আমরা গ্রাইন্ডিং দিয়ে কেটে দিয়েছি হ্যাঁ আমরা এবার এটা একটা বাড়ি মেরে দেখবো যে এটা কতটা মজবুত হ্যাঁ এটা কিন্তু হ্যাভি ওয়েট হ্যাঁ এখন দেখেন এটা আমি একটা ফ্রেশ ইট নিচ্ছি একদম দেখেন আপনার একটু দেখেন অনেকে বলবে যে না ইটটা ভাঙ্গা ছিল বা এটা এক নম্বর ইট কিন্তু হ্যাঁ মেশিন কাট এক নম্বর ইট হ্যাঁ এখন আমি এটা দেখেন আপনার একটু সরে যান দেখেন এটা কিন্তু আমি দেখেন ইট ভেঙে গেছে তো ইট ভেঙে গেছে তারও কিন্তু রেডিমেড बाउंड्री ওয়াল কিছু নাই আমি আবার দিব আবার আবার আচ্ছা আবার

প্রোডাক্ট কিনবেন মাসুদ কর্পোরেশনের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিনবেন এবং ভালো মানের প্রোডাক্ট কিনবেন আর রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন আচ্ছা রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আমরা লাক্সারিয়াস রেডিমেড হাউস আমরা সারা বাংলাদেশে এবং আমাদের কিন্তু তিরিশটার অধিক ডিজাইনে পার্কিং এবং পেমেন্ট টাইলস আছে যে টাইলসগুলো ইউরোপ আমেরিকাতে পাওয়া যায় সেগুলো কিন্তু আমরা অলরেডি লঞ্চ করেছি খুবই খুবই লাক্সারিয়াস পার্কিং টাইলস তো এগুলো আমাদের হ্যাঁ ডিসাইপে যাওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা এখানে দিয়ে দিব

মনে হবে অনেকটা বাংলা লিঙ্কের সুন্দর একটা ডিজাইন সেকেন্ড হচ্ছে আমাদের ব্রিক্স টেক্সার ওয়েব টেক্সার এবং ভেন্টিলেশন এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এবং এগুলো কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন কি কি কালার আছে যেমন অনেক আমাদের কালার গুলো আছে রেড ইয়েলো গ্রিন গ্রে এবং হোয়াইট পাঁচটা কালার নিয়ে আমরা কাজ করতেছি আপনারা এই পাঁচটা কালারের মধ্যে যে কোনো কালার চুজ করে নিতে পারবেন আচ্ছা আপনারা কি শুধু প্রোডাক্ট সেল করেন নাকি পুরো কাজের দায়িত্ব নিয়ে না আমরা সম্পূর্ণ টোটাল কাজ আমার এক্সপার্ট টিম দিয়ে আমরা ফিটিং ফিক্সিং করে ক্লায়েন্ট ক্লায়েন্টদেরকে ফিনিশিং দিয়ে আমরা হ্যান্ড ওভার করে দিই

আচ্ছা হ্যাঁ অনেকে কল দেয় রাত বারোটা একটা দুইটা সময় আমাদের অফিস টাইমটা প্লিজ আপনারা আমাদের অফিস টাইমে কল দিলে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের অফিস টাইমটা সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ছয়টা পর্যন্ত এই সময়ের মধ্যে বাংলাদেশ সময় এই সময়ের মধ্যে আপনারা কল দিবেন যোগাযোগ করবেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন আমাদের প্রতিনিধি অফিস টাইমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে এই সাইডে একটু আসেন

ওকে फ्रेंड्स এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি যাওয়ার আগে মাসুদ ভাই আপনাদের শপের অ্যাড্রেস বা হচ্ছে আপনাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা যদি ক্লিয়ার করে দিই আচ্ছা আমাদের দুইটা ফ্যাক্টরি ফ্যাক্টরি 1 ঢাকা পূর্বচল 300 ফিট এবং ফ্যাক্টরি 2 যশোর केशवপুর উপজেলা আপনারা আমাদের ফ্যাক্টরি তে আসুন প্রোডাক্ট ফিজিক্যালি দেখুন দেন পারচেজ করুন